আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সারাদিন কি করব টুকটাক সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো একদম সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সবার আগে যে কাজটা করি, আমার আরেকটা যে রুম আছে ওই রুমটা যদি গুছানো না থাকে সেটা কিন্তু গুছিয়ে ফেলি। কারণ কি, আমার মেয়ে দেখা যায় ঘুম থেকে উঠলে আগে এই রুমেই আসে, এই রুমে বসেই বেশিরভাগ সময় কাটায়। যেহেতু এখানে কোনো বেড নাই, তো স্পেসটা একটু বড় দেখে ও এখানে খেলাধুলা করতে পারে। তো এই কারণে হচ্ছে আমি এখানটা আগে বেশি তাড়াতাড়ি ক্লিন করে ফেলি, যদি ক্লিন না থাকে। বেশিরভাগ ট্রাই করি রাত্রেবেলায় ক্লিন করে রাখতে। আজকে হচ্ছে আমি পারি নাই রাত্রেবেলা ক্লিন করতে, তো ঘুম থেকে উঠেই আগে আমি হচ্ছে এই রুমটা ক্লিন করে নিতেছি। আর আজকে একদম হচ্ছে বেডশিটই আমি চেঞ্জ করতেছি। আগে যেটা ছিল ওইটা অনেক দিন ছিল, প্রায় 7-8 দিনের উপরে, তো ওটা চেঞ্জ করে এখন হচ্ছে নতুন একটা বেডশিট দিলাম। তো বেডশিট গুছানোর পর হচ্ছে আমি এখানে যে আমার বড় ম্যাটটা থাকে ওইটা সরিয়ে ভালো করে আমার রুমটা ঝাড়ু দিয়ে নিব। তারপরে ওই ম্যাটটাও সুন্দর করে বিছাই দিব। এটা আমি সবসময় রেগুলারই বিছায় রাখি। তো এরপরে হচ্ছে আমার যে আরেকটা রুমের বালিশ টালিশ আছে, এগুলো আমি সব এইখানেই এনে রেখে দিই। ওই খাটে এত বালিশ রাখি না, আর আমাদের লাগে। আর এই যে আমি রুম গুছাতে গুছাতে আমার মেয়ে ঘুম থেকে কিন্তু উঠে গেছে, উঠেই ও সবার আগে এই রুমেই আসে। তো ও উঠে গেলে আমি আবার কি করি, আর আমার বেডরুমের খাটটাও সবার আগে গুছাই ফেলি। বেডরুমের খাটটা গুছানো থাকলে মনে হয় যে মোটামুটি রুমটাই গুছানো, হুটহাট যদি কেউ চলেও আসে তাহলে কিন্তু সমস্যা হয় না। তাই ঘুম থেকে উঠে আমি সবার আগে বেড গুছানোটা একদম ট্রাই করি। এটা করে ফেললে মনে হয় যে রুমের অনেকটা কাজই কমে গেছে। তো এরপরে হচ্ছে আমার মেয়ে উঠছে যেহেতু, আর আমার মোটামুটি বেশিক্ষণ সময় লাগে না, ও কিন্তু দেখা যায় কি সাথে সাথে নাস্তা করতে চায় না। তো এই কারণে ওর একটু ফোন দিছি। ও এমনিতে বেশি একটা ফোন দেখে না, জোর করে মাঝে সাঝে খেলা না করতে ইচ্ছা করলে তখন একটু দেখে। তো ঘুম থেকে উঠছে পরে আমি বলছি আমি বেডটা গুছাই, তুমি তাহলে একটু ফোন দেখো। তো ওকে ফোন দিয়ে আমি এখানে এই রুমের বেডটাও গুছাই ফেলছি। আর এমনিতে রুম গুছানোই ছিল। আর আমি সবসময় জানালাটা রুম টুম গুছানোর পরে একবারে খুলি, আগে খুললে ওই দেখা যায় ধুলাবালি ঠিকই আবার ঘরে ঢুকে, যেহেতু উপরে একদম ধুলাবালিটা একটু বেশি হয় আমার বাসায়, মানে একটু না মানে অনেকখানি বেশি হয়। সারাদিনই দেখি যে ধুলাবালি পড়ে আছে, সারাদিন ঝাড়ু দিলেও মানে বালির শেষ নেই, এই অবস্থা।
তো এই তো মোটামুটি আমার রুম টুম দুইটাই গুছানো ডান। তো খাওয়ার আগে আমি ভাবলাম যে একটু গরম পানি করে আমার পাপোশ, তারপরে হচ্ছে রান্নাঘরে আমি যেটা দিয়ে হাত মুছি এগুলো একটু ধুয়ে দিই, এগুলো হচ্ছে একদম ময়লা হয়ে গেছে। আমি দেখা যায় সপ্তাহে দুইবার মাসে দুইবার একবার ক্লিন করি এগুলাকে ভালো করে। তো এই তো তারপরে হচ্ছে রান্নাঘরে চলে গেছি, মেয়ের জন্য নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর আগে হচ্ছে দেখলাম যে কিছু বাসন রয়ে গেছে রাত্রেবেলা, ওইগুলো আগে ক্লিন করে নিতেছে। আমার হচ্ছে এগুলো থাকলে মানে রান্নাঘরে এইসব থাকলে আমি কাজ করতে আমার ভাল লাগে না, একদম ক্লিন টিন থাকবে, তারপর হচ্ছে আমার রান্না বান্না বা অন্য কাজ করতে ভালো লাগে। এই কারণে আমি হচ্ছে আগে বাসন কোসন সবগুলো যা আছে সব ভালো মতন ধুয়ে বেসিন টেসিনও একদম ক্লিন করে নিয়েছি। তো অ্যাজ ইউজুয়াল মেয়েকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবা, তো ও আমাকে বললো ওই যে পরোটা খাবে, পরোটা ডিম পোচ দিয়ে খাবে। তো বরাবরের মতন আমার জন্য অনেক সুবিধা হয়েছে ও এইভাবে পরোটাটা খায় বলে। ও যদি এইভাবে না খায় তো আমার কিন্তু প্রতিদিন পরোটা বানাইতে হতো, কারণ ও আবার ফ্রোজেন পরোটাটা পছন্দ করে না। তো এক হিসেবে আমার জন্য সুবিধা হয়েছে যে আমি ওকে এইভাবে বানাই দিতে পারতেছি তাড়াতাড়ি শর্টকাট করে। দেখা যায় 5 মিনিট সর্বোচ্চ লাগে একদম এইটা ভাজতে আর রুটি ডিমটা ভাজতে। তো এই তো ও হচ্ছে আবার একটু কুসুমটা কাঁচা পছন্দ করে, আর হালকা লবণ, মানে বেশি লবণ দিলেও খাবে না, আর হালকা মানে কুসুম থাকবে একদম কাঁচা কাঁচা, ওইটাই ওর পছন্দ। তো এই তো আমার মেয়ের নাস্তা রেডি। ওকে হচ্ছে বললাম যে তুমি একা একা নাস্তা করে ফেলো, আমি হচ্ছে আমারটা বানাই। মাঝে মাঝে নিজেরটা নিজে খেয়ে ফেলে, আবার মাঝে মাঝে খায় না, মাঝে মাঝে হচ্ছে দেখা যায় একটু বিরক্ত করে। তো ও নাস্তা খেতে থাক, আমি এদিকে হচ্ছে আমার নাস্তা তৈরি করি। তো আমার নাস্তাতে আমি হচ্ছে ফ্রোজেন পরাটার আগের মাংস ছিল, এটা দিয়ে একটু রোলের মতন র্যাপ করে নিছি, ওইটা পাশের চুলাতে করতে দিব। আর তার আগে ভাবলাম যে চাটাও বসাই ফেলি, একসাথেই দুইটা একটু হেভি নাস্তাই করে ফেলবো, কারণ ওই দিন আমার উঠতেও একটু লেট হয়েছিল, তো মোটামুটি ভালো সময় আমি অলরেডি পার করে ফেলছি। তো এই তো এটা হচ্ছে আমার নাস্তা। আমি কিন্তু একটু ক্রিস্পি করার জন্য একটু পোড়া পোড়াই, মানে কিছুক্ষণ রেখে দিতে হয়, ওইটা করছি দেখে একটু পোড়া পোড়া হয়েছে, মানে দেখতে যতটা লাগতেছে মানে খেতে কিন্তু এরকম পুড়ে বা এরকমই আসেনি, মজাই ছিল। আমি প্রায় প্রায় এভাবে খাই, ভিতরে দেখা যায় ডিম দিয়ে, তারপর মাংস দিয়ে, তারপর সালাদ টালাদ দিয়ে একদম র্যাপ করে খেয়ে ফেলি। তো আমার যেহেতু বাসায় গ্যাসের অনেক প্রবলেম, তো আমি নাস্তাটা কমপ্লিট করেই হচ্ছে রান্নাটা বসাই দিব। যেহেতু গরু মাংস রান্না করব, তো ভাবলাম যে এটা তো আর ঝামেলার কিছু না, আগে আগেই বসাই দিই, হইতে যতক্ষণ লাগে। তো এই তো আমি এখন হচ্ছে গরু মাংসটা বসাই দিব। আর গরু মাংস আমি কিভাবে বসাই সেটার রেসিপি কিন্তু আমি অনেক আগেই আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলছি, তারপরও আপনারা চাইলে দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে।
আমি সবসময় মাখিয়েই বসাই, আমার কাছে এইভাবেই ভালো লাগে বেশি। তো এই তো আমার একদম মাখিয়ে টাখিয়ে একদম বসিয়ে দিলাম। এটা হয়ে দুপুরে খাওয়াটাও করব। তো রান্না বসিয়ে এখানে হচ্ছে অনেকগুলো কাপড়ও ছিল, সেগুলো ধুয়ে ফেলছে, এখন এগুলো রোদ দিয়ে ফেলবো। তো রান্না বান্না শেষ করলাম, সব কাজ শেষ করে দুপুরে খেয়ে টেয়ে আর রেস্ট নেই নেই, একটু বাহিরে যাব, একটু কাজ ছিল। তো আমি হচ্ছে আম্মুর বাসায় চলে গেলাম। আম্মুকে নিয়ে যাব আর আমার ছোট মেয়েকে নিয়ে যাব। কোন কাজে যাব সেটা কিন্তু আপনাদের সাথে আমি একদম শেষে শেয়ার করব। সো যদি জানতে চান কই গেছি তাহলে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো আমি অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে গেছি, যেভাবে নর্মালি রেডি হই সব সময়। তো এই তো এখন হচ্ছে আমার মেয়ে আর আমি আর আম্মু পিছনে ছিল, আমরা হেঁটে একটু সামনে গিয়ে পরে রিক্সা নিব। দুপুরের পর 3টার দিকে মনে হয় বের হয়েছিলাম, মোটামুটি ভালো রোদ ছিল, অনেক রোদ। আর রাস্তাঘাটে সব কিছু এখনও বন্ধ এই দুপুরবেলা, যেহেতু এই টাইমে কিন্তু কিছুই তেমন খোলা থাকে না, সবই বন্ধ থাকে। আমাদের বাহিরে যে জিনিসপত্রগুলো বসে সব বন্ধ, এগুলো দেখা যায় বিকেলের পর খুলবে। তো এই তো আমি যেটার জন্য বাইরে গেছিলাম আলহামদুলিল্লাহ ওটা আমি নিতে পারছি। তো সন্ধ্যার পর আর ভিডিও শ্যুট করিনি, ভাবলাম ফ্রি হয়ে আপনাদেরকে দেখাই। আর ওইখানে গিয়েও আর ভিডিও করা হয় নাই, কারণ মেয়ে অনেক দুষ্টুমি করতেছিল, তারপর অনেক গরম ছিল, তাড়াহুড়া ছিল একটু, তো এই কারণে আর ওইখানে শ্যুটটা নেওয়া হয়নি। তো আমি হচ্ছে আমার জন্য মানে অনেক দিন ধরেই মানে চাচ্ছিলাম যে রেগুলার পরার জন্য হচ্ছে একটা কানের দুল আর একটা ছোট্ট রিং হাতের, যেটা কিনার মানে অনেক দিন ধরেই প্ল্যান করতেছিলাম। পরে আস্তে আস্তে একটু একটু জমিয়ে হচ্ছে এটা কিনলাম।
রেগুলার ওয়ারের জন্য, যে রেগুলার পরতে পারবো। গোল্ডের এত দাম, মানে এইটুকু জিনিসেরও অনেক দাম আর কি। তো এই কারণে এখন গোল্ড কিনতে আসলে ভয় লাগে, মানে বাজেটের উপরে হয়ে যায়। তো তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ যা পেয়েছি এটাই আল্লাহর কাছে অনেকটা শুক্রিয়া। আর এই হচ্ছে কানের দুলটা, মানে টপ কিনেছিলাম মানে রেগুলার পরার জন্য সবসময়। আমি দেখা যায় কি কানে রেগুলার কানের দুল পরতে পারি না, যার কারণে কানটা না খালি থাকে সবসময়, কান খালি আসলে ভালো লাগে না। তো ভাবলাম যে এরকম টপ নেই, টপ নিলে হয়তো পরতে পারবো। যদিও এখনও হালকা হালকা কানে ব্যথা, দু একদিনে যদি ঠিক হয় আর কি। তো এই হচ্ছে আমার আংটি আর কানের দুলটা। কেমন লেগেছে? একদম সিম্পলের মধ্যে কিনেছি। আমার যে কোনো জিনিসই সিম্পল খুবই পছন্দ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সারাদিনের টুকটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।